প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিজে শামীম, ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া বাজারের পাশে। আমি Mohammad Shamim Hossain, sales and marketing officer, Poly City Housing. এই কলাতিয়া বাজার মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। একটা প্রজেক্টের মধ্যে আপনি জায়গা নিয়ে আসলাম, পনেরো টাকার জায়গা বিক্রি হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। এই দশ ফিটের রুট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলি সব প্লট করে বিক্রি হয়েছে, আশেপাশে সব বাড়িঘর। আমি দেখাচ্ছি আপনার এই প্লটটা। ইতিমধ্যে এখানে আট শতাংশ জায়গা আছে এখানে। এই যে এখান থেকে শুরু করে আট শতাংশ জায়গা এখানে আছে। আপনি এখান থেকে ভেঙে দুই শতাংশ, তিন শতাংশ, পাঁচ শতাংশ যার যত প্রয়োজন নিতে পারবেন। তিন পর্সার জমি, নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নেই। আর রোডটা খুব সুন্দর, ইট বিছানো আছে এখানে। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র বিশ মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। তাই দেরি না করে চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত প্লটে। এই আপনারা দেখতে পাচ্ছেন, এই এখানে জায়গা কিনে প্লট করে বিক্রি হচ্ছে আর কি। আর এটাও বিক্রি হয়েছে চার শতাংশ, এগুলি চার শতাংশ বিক্রি হয়েছে। আর এই একটা সুন্দর রুট আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই রোডটা একদম অটোমেটিক সুন্দর গাড়ি আসে। এই একটা নবনির্মিত বাড়ি করতেছে এখানে। যারা আট শতাংশ জমি নিতে চান তারা আমাদের নাম্বার যোগাযোগ করবেন। Please subscribe my channel Poly City Housing. আমাদের অফিসের ঠিকানা কলাতিয়া বাজার, ডাচ বাংলা ব্যাংকের নিচে। প্রিয় ভাই বোন, আমার নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একদম ইতিমধ্যে আপনার মেন রোডে নিয়ে যাচ্ছি। এটা আমার বাইক, স্মল বাইক। আমি এই দেখতে পাচ্ছেন এই রুট, কানেকশন রুট, মানে যোগাযোগের ব্যবস্থা খুব সুন্দর। আমি ইতিমধ্যে আপনাকে মেন রোডে নিয়ে যাব, দেখাচ্ছি সুন্দর। আর এগুলো প্লট, এখানে অনেক প্লট আছে। এই দেখেন আপনারা, এখান থেকে মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে কলাতিয়া বাজার হেঁটে গেলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।